আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে আরেকটি মহাগুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আপনারা ইতিমধ্যে হয়তো সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে জানতে পেরেছেন, আমাদের বর্তমান বাংলাদেশের রাষ্ট্রপতি অপসারণের একটি দাবি উঠেছে। সরকার কি তাহলে এবার রাষ্ট্রপতি অপসারণ করবে? সরকারের এই সিদ্ধান্ত কেমন হবে বা সরকার কি সিদ্ধান্ত নিয়েছে বিস্তারিত জানতে অবশ্যই পুরো নিউজটি আপনাদেরকে ধৈর্য সহকারে শুনতে হবে। আমাদের নিউজের শিরোনাম ছিল, সরকার কি তাহলে রাষ্ট্রপতি অপসারণের বিষয়ে ভাবছে বা রাষ্ট্রপতি কি সরকার অপসারণ করবেন? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুজন কেন্দ্রীয় সমন্বয়ক হঠাৎ করেই একই সাথে দাবি জানিয়েছেন মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুকে অনতিবিলম্বে রাষ্ট্রপতি পদ থেকে অপসারণ করতে হবে। ক্ষমতার পট পরিবর্তনের পক্ষে বা পরিবর্তনের পর রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে পরিবর্তন আনার দাবি সমন্বয়কদের নতুন না। এর আগেও সমন্বয়করা দাবি তোলার পর বিভিন্ন পদে পরিবর্তন আসতে দেখা গিয়েছে। তাহলে এইবার যে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের কাছে দাবি জানিয়েছেন আমাদের বর্তমান রাষ্ট্রপতি মহোদয়ের অপসারণ বিষয়ে, সেই বিষয়টা সরকার কিভাবে দেখছে? এখানে সরকারের একজন গুরুত্বপূর্ণ আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুলের কাছে এই বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, এখন এই বিষয়ে কোনো মন্তব্য করতে চাচ্ছেন না তিনি। অর্থাৎ রাষ্ট্রপতি অপসারণ বিষয়ে যে তার কাছে জানতে চাওয়া হয়, উনি এ বিষয়ে রাষ্ট্রপতি অপসারণ বিষয়ে কোনো মন্তব্য করেননি। মূলত 13 অক্টোবর দুপুরে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ তার ভেরিফাইড ফেসবুক প্রোফাইল থেকে একটি পোস্টের প্রথম এক দাবি কথা জানান তিনি। তার কয়েক ঘন্টা পরেই সমন্বয়ক সারজিস আলমও তার ভেরিফাইড ফেসবুক প্রোফাইল থেকে একই দাবি লিখে পোস্ট করেন। এরপর বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক ভাইরাল হয়ে গেলে তখন আরও যারা সমন্বয়ক রয়েছেন তাদের কাছে জানতে চাওয়ায় তারাও তাদের এই দাবির পক্ষে কথা বলেছেন। অর্থাৎ সমন্বয়কদের মধ্যে যারা গুরুত্বপূর্ণ জায়গায় রয়েছে তাদের কাছে একই দাবি, সেটা হচ্ছে আমাদের রাষ্ট্রপতি মহোদয়কে অনতিবিলম্বে সম্মানের সহিত অপসারণ করতে হবে। এ বিষয়ে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, সেগুলো আমি আপনাদেরকে জানাবো। তার আগে বলবো, আপনারা যারা এতক্ষণ পর্যন্ত আমাদের নিউজটি শুনলেন তারা আমাদের এই নিউজটিতে একটি লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটি লাইক আমাদেরকে পরবর্তীতে ভিডিও বানাতে আগ্রহী করে তোলে।
পরবর্তীতে এরকম ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। রাষ্ট্রপতি অপসারণের বাইরে বাকি চার দাবি ছিল, অর্থাৎ রাষ্ট্রপতি যে অপসারণ করার দাবি উঠেছে এর সঙ্গে আরও চারটি দাবি ছিল। টোটাল পাঁচটি দাবি উল্লেখ করা হয়। এই দাবিগুলো হলো, নতুন সংবিধান গঠন করতে হবে, আওয়ামী লীগের বিচার নিশ্চিত করতে হবে, আওয়ামী দুর্নীতিবাজ আমলাদের পরিবর্তন করতে হবে, হাসিনার আমলে করা সব অবৈধ চুক্তি বাতিল করতে হবে। তিনি জানান, অর্থাৎ সমন্বয়করা জানান যে আওয়ামী লীগ সরকারের আমলে নিয়োগ দেওয়া রাষ্ট্রপতি আমরা চাচ্ছি না, কারণ যেহেতু আওয়ামী লীগ সরকারের আমলে নিয়োগ দেওয়া হয়েছে রাষ্ট্রপতিকে, এতে দেশের কোনো দুর্ঘটনার সম্মুখীন হতে পারে বলে আশঙ্কা করাতেই তারা এই বিষয়টি দাবি তুলেছে যে আমাদের রাষ্ট্রপতি মহোদয়কে সম্মানের সহিত অপসারণ করতে হবে। আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন আপনারা কী চান। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।